তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আজকে আমাদের এই চ্যানেলে নতুন ভিডিও, যেটা হবে ফুড চ্যালেঞ্জের উপর। আজকে আমরা কোথাও ঘুরতে যাওয়ার ব্লগ করবো না, আজকে একটা food challenge করছি। আর এই ফুড চ্যালেঞ্জটা হবে একটু আলাদা, ডিফারেন্ট, যে আমরা আজকে 5 প্যাকেট করে এক একজন পার হেড 5 প্যাকেট করে maggi খাবো। আর যে সবার থেকে লাস্ট হবে তাকে আমরা 3টা শাস্তি দেবো। আর সেই শাস্তিগুলো তখনই ভাববো। আর একটা ভেবে রেখেছি, যেটা হচ্ছে 2টা লঙ্কা তাকে খেতেই হবে, আর সেই শাস্তিটা হবে লাস্ট শাস্তি। তো এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করে দিও, আর লাইক কমেন্ট তো করতেই হবে। তো চলো আজকের ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো বন্ধুরা আমাদের এখানে আরে খাবি খাবি দাঁড়া, বলতে দেখ আমাকে,
হ্যাঁ রে, তাড়াতাড়ি খাবো দে, খিদা পেয়ে গেছে।
বল তাড়াতাড়ি খাবো যে।
বলছি দাঁড়া,
বলে
লে লে লে, তাড়াতাড়ি শুরু কর।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া। বন্ধুরা এখানে আমাদের প্রত্যেকটা প্লেটে 5 প্যাকেট করে maggi দিয়ে দেওয়া হয়েছে।
লে লে,
আর এখন দাঁড়া, আর এখন এখানে আমি টাইমার স্টার্ট করছি, স্টার্ট করে রেখে দেবো, তোমরা দেখতে থাকবো আর আমরা খাওয়া স্টার্ট করব।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বল, অত বলতে হবে না। আমরা খেতে শুরু করলাম, খিদে পেয়ে গেছে।
তো চলো তাড়াতাড়ি আমরা স্টার্ট করি খাওয়াটা। আর যে হারছে ভাই, হারবে কে?
তুই
তুই
কে? আমি না ভাই, আমি হারছি না,
তুই আরবি, খেতে শুরু করে দিলাম।
তুই
আমি হারছি, দাঁড়া। ঠিক আছে বন্ধুরা, আমরা স্টার্ট করলাম।
রেডি হয়েছিলিস? তাড়াতাড়ি খা। খেয়ে শুরু করলাম তাহলে, করে দেবো।
হুম
ও তোরা তো শুরু করে দিস বে।
খা।
I am quit,
হবে না,
আমি আর খাবো না।
কুইট করলি, হার স্বীকার করলি একবারে।
হ্যাঁ,
বন্ধুরা হার স্বীকার করলো, আমি আর খেতে পারছি না, এখানে আমি।
আমি কুইট।
তো বন্ধুরা আমরা 5 মিনিট কত সেকেন্ডে দেখো, 97 সেকেন্ডে আমরা কমপ্লিট করেছি। আর কুইট তো করেছে নিনি, তো ইনি হচ্ছে লাস্ট শাস্তিটা এই পালন করবেন, যেটা আমরা দিব। তো চিটিং না, শুন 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 শুন,
করেছে আমার সঙ্গে চিটিং করে আমাকে হারানো হলো।
ওই প্লেটটা চেঞ্জ করে নি, চিটিং করেছিলাম তো তখন।
হ্যাঁ না না শুন, না না শুন শুন, আরে আমার কথা শুন।
প্লেট কি সঙ্গে সঙ্গে চেঞ্জ করা যাবে?
আপনারা সব দেখেছেন ক প্যাকেট করে ছিল না ছিল সব জানেন আপনারা। কুইট করেছে, লাস্ট হয়েছে, ওকে শাস্তি পালন করতে হবে, ঠিক আছে।
মাপা উচিত ছিল। দেওয়া হবে, ঠিক আছে।
এবার আমরা দুজন ভাবছি ওকে কি শাস্তি দেবো। একটা শাস্তি তো লাস্টে ওকে দুটো লঙ্কা খেতেই হচ্ছে, আর দুটা শাস্তি এখন আমরা ভাবছি, ভাবা হলেই আমরা শুরু করব ওর শাস্তিটা।
লাস্ট
রেডি? তো প্রথম শাস্তিটা হবে 5 মিনিট কি নীল ডাউন, মানে মুরগা হয়ে থাকতে হবে, দেশি ভাষায় মুরগা হয়ে থাকতে হবে, যেটা আমরা অনেকেই স্কুলে হয়েছি, সেটা আজকে ওকে 5 মিনিট হতে হবে। আর নেক্সট হচ্ছে ওকে 25টা পুশ আপ মারতে হবে, 25টা পুশ আপ। দেখা যাক কমপ্লিট করতে পারি কিনা। এই দুটা কমপ্লিট করলে লাস্টে দুটা লঙ্কা তোকে খেতে হচ্ছে। তো শোনো, তোমার অবস্থাটা কেমন?
আমার অবস্থা খুব ক্রিটিক্যাল। এরা খেলা কি খেলবে আমি জানি না, এখন অবস্থা একদম শেষ হতে যাবে।
তোকে এখন মুরগা হতে হচ্ছে, তুমি মুরগা হয়ে যাও 5 মিনিটের জন্য, ঠিক আছে?
আমার সঙ্গে যে আজকে কি খেলা হবে আমি নিজেই বুঝতে পারছি না, আমার কি যে হবে এই বারগুলো কি করবে।
খেলা হবে, খেলা খেলা, তোর শাস্তি দ্বারা।
শেষ আজকে শেষ।
বন্ধুরা এই যে যে হেরেছিল, আর প্রথম শাস্তির জন্য রেডি?
আর পানি
রেডি তো?
না, আমি রেডি নাই।
কি না কি না হবে না, 5 মিনিটের জন্য মুরগা,
আমি শাস্তি টাস্তি নিবো না কালকে, আমি শাস্তি নিবো না। আমার সঙ্গে কথা হয়নি, আমার সঙ্গে চিটিং হয়েছে কালকে,
5 মিনিটের জন্য মুরগা হতে হচ্ছে এখন।
আমার সঙ্গে কালকে চিটিং হয়েছে, এটা প্রতিবাদ করা উচিত।
তো শুরু হও, শুরু হও, শুরু হও, শুরু হয়ে যাও। হ্যাঁ মুরগা মুরগা মুরগা, তাড়াতাড়ি
না না, আমি মুরগা
যেটা কথা অনুযায়ী কথা।
তাড়াতাড়ি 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 বসা তো, বসা বসা বসা,
না, আমি মুরগা হবো না, আমি মুরগা হবো না, আমি মুরগা।
মুরগা। ও হলি কি না? 5 মিনিট, 5 মিনিট হতেই হবে, কিছু করার নাই।
যেতে হবে 5 মিনিট।
দাঁড়া আমি ভিডিওটা এটা অন করি,
5 মিনিট আগে হয়ে গেছে।
তাহলে টাইম স্টার্ট। দেখে নাও তোমরা, স্টার্ট করেছি।
এই হাতে লাগছে না।
দেখে দিচ্ছি এটা এখানে।
মুখ দেখতে হবে না তো, মুখের কাছে নিয়ে আসবি এখানে।
ভিডিও
এই ভালো করে হোক,
ওই ভালো।
ভালো করে করতে, আবার ভালো করে, ভালো করে।
কান চাচিস কেন রে? কান ধর, কান ধর।
ওই হাত ব্যথা করছে আমার।
1 মিনিট, আরে 1 মিনিট হয়নি, তাড়াতাড়ি।
আবে উল্টা যাস না, পিছন দিকে বের।
তাহলে ভাই এটা দিস না, ওই শেষ হয়ে যাবে।
বেরিয়ে যাবে।
ঝাড় তুই ওকে ঝাড়, কি করছিস নাটক দেখি। রাখছিস কোথায়?
কান ঝাড়লে এবার এটা ঢুকিয়ে দিব। রে কি করছিস?
হ্যাঁ কোথায় যাচ্ছিস?
আবার কোথায় ভাগছিস তুই?
হ্যাঁ মুরগা ভেঙে গেল তো। তান্দ্রি তান্দ্রি হবে না।
তাড়াতাড়ি হবে কেমন করে? আরে কান ধর।
কান্দা কান্দা।
তোর অবস্থাটা বলো, বলো একটু সবাইকে।
আমার সঙ্গে এটা খারাপ করলি তোরা, তোদের যখন আসবে আমি দেখিস কি করায়।
না না, তোর মজা হচ্ছে কিনা ওটা বল।
না, আমার একদমই মজা হচ্ছে না, আমার আসবে
কেন এত সুন্দর এই স্কুল
নীল নীল ডাউন অবস্থায় কি কাউরি মজা হয়? ওই কান চাললি কেন?
লাইফ হয়, যা কথা বলবি লীলাউন হয়ে।
কান্দার
স্কুল লাইফ মনে হচ্ছে না ঘুরে পেয়ে গেছি।
আমার ওজন কমে গেল।
তো 3 মিনিট হয়ে গেছে, 4 মিনিটের কাছাকাছি, 3.5 মিনিট। আর কিছুক্ষণ বেশি উঠে মা ওই বসানো ওকে।
আমি ঘুরতে যাবো, এখানে শুয়ে যাবো।
ভালো করে, ভালো করে, সুন্দর সুন্দর
মজা লাগছে, মজা
না,
সুন্দর।
লাগছে, মজার জিনিস আরাম লাগলো।
আর কিছুক্ষণ, আর কিছুক্ষণ হয়ে গেছে, 40 হয়ে গেছে, এখনই 5 মিনিট হয়ে যাবে।
5 মিনিট হইতে চলিল।
ভালো করে, ভালো করে, সুন্দর। 5 মিনিট করে দিলাম মুরগা। আহা,
দেখ মুরগা
হয়ে গেছে, 5 মিনিট হয়ে গেছে, 5 মিনিট হয়ে গেছে।
চ্যাংড়া কি হয়েছে।
আমার অবস্থা।
কি কেমন লাগছে? কেমন কেমন কেমন?
বাবু যাচ্ছে, বাবু যাচ্ছে, বাবু যাচ্ছে।
সুন্দর সুন্দর লাগছে কিন্তু।
আমার অবস্থা শেষ।
আমি এত কষ্ট করলাম, এত খাটালো এই চ্যাংড়াগুলা। তোমরা এবার লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে থাকো, কমেন্ট করবা নিশ্চয়ই।
ফার্স্ট রাউন্ড শেষ হলো, এবার সেকেন্ড রাউন্ড শুরু করতে চলেছি।
তো বন্ধুরা, দাঁড়া দাঁড়া দাঁড়া।
না, আমি রাউন্ড আর শুরু করবো না, আমি একটাতেই আমার অবস্থা খারাপ হয়ে গেছে, আমি আর করবো না।
না না, রাউন্ড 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 যখন শুরু হয়েছে রাউন্ড হবে।
বন্ধুরা, আমাদের সেকেন্ড রাউন্ডে 25টা পুশ আপ।
না, আমি আর
এখনই ফার্স্ট
25টা পুশ আপ দিতেই হবে।
করবো না, আমি আর করবো না।
রাউন্ড শেষ হয়েছে, সেকেন্ড রাউন্ড শুরু।
এখনই 5 মিনিট রাউন্ড করলাম না, আমি বাড়ি চললাম, বাড়ি চললাম।
ঠিক আছে, চল পুশ আপ শুরু, পুশ আপ শুরু, পুশ আপ শুরু, পুশ আপ, পুশ আপ শুরু করো, শুরু করো, শুরু করো।
ভারীতে আছিস ছাদে।
পুশ আপ শুরু হচ্ছে, ওই শুরু কর।
শুরু কর।
1 2
দুই, ভালো মতো ঠেকা,
3 4 5 6, 6, 8 8 9, এই এই দেখ দেখ, 9।
ভালো মতো ঠেকিয়ে ঠেক।
কি 10 শেষ, 10 শেষ, 10 শেষ, তাড়াতাড়ি উঠ উঠ, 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 শুরু কর, শুরু কর, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠ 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 উঠ, অনেক হলো।
আর পারছি না, আর পারছি
তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠ উঠ
আরে উঠ তাড়াতাড়ি, দেরি হয়ে শুরু কর।
না।
11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 19, আর আছে, আর ছটা, ছটা, 20, 21, 22, এই তো 23, 24, 25।
আবার কমিয়ে দেবো কিন্তু, 15টা করে দেবো তাহলে। এখন গুনতি উল্টা দিকে যাবে নাকি? আবার
তো বন্ধুরা আমাদের সেকেন্ড রাউন্ডে শেষ।
সেকেন্ড রাউন্ডও শেষ।
এবার হচ্ছে সব থেকে বড় দুটা লঙ্কা এবার খেতে হবে। এবার এর অবস্থা কি হচ্ছে দেখা যাক।
কিরে উঠতে পারবি না? হাত ধরে উঠাবো। জল টল দিব?
জল খা, জল খা, জল দেখে তাহলে মরে যাবে তো। তাহলে জল খা, জল খা, জল খা।
মুখের অবস্থা কি হলো?
আমাদের ছোট্ট বাচ্চাটা একদম ঘেমে টেমে শেষ আজকে। এবার তার মধ্যে গরম গরম ঝাল ঝাল লঙ্কা, অবস্থাটা যে কি হবে বোঝাই যাচ্ছে। ওই লঙ্কাটা আনো, রেডি করো, রেডি করো।
হিটের ওপরে। এই যে বন্ধুরা, আমার হাতে একটা লঙ্কা, আমার মতন পাতলা আছে।
জোরে বল।
আমি আর লঙ্কা টঙ্কা খেতে পারবো না, দুটাতেই আমার অবস্থা শেষ।
দুটা লঙ্কা ওর হাতে একটা, আমার হাতে একটা। ভাই আরে ওই দে লঙ্কা বেশি না, দুটাই আছে।
কোনো লঙ্কা টঙ্কা খাবো না।
দুটাই আছে লঙ্কা, লঙ্কাতে খেতে
লঙ্কা তো খেতে হচ্ছে তোমাকে,
না
যাবে আমার মতন।
দুটা খেতে।
না, আমি খাবো না,
দাঁড়া দাঁড়া, অন করবি
আমি পালা না, আমি খাবো না, আমি
এই
না, হবে না, বস ওখানে, ওখানে বস তুই আগে বস,
খাবো না, আমি
ওই বস
আগে তুই বস তো, তুই বস, তুই বস।
খাবো না,
দাঁড়া, জামা ধরে রাখতে হবে ক্রিমিনাল।
তোকে তো খেতে হচ্ছে। দেখ দুটা রাউন্ড ভালো করে করে দিয়েছিস, আর একটা এটা লাস্ট শাস্তি।
না, আমি আর পারবো না, আমার অবস্থা খারাপ।
দাঁড়াও দাঁড়াও দাও দাও, এবার তুমি লঙ্কাটা ধরো, ধরো আর
লঙ্কা দেখে কি লঙ্কার মতো লাগছে নাকি?
এত মোটা মোটা লঙ্কা
খাও, খাও তাড়াতাড়ি, খেতে হবে,
খেতে হবে, খেতে হবে।
খাও খাও।
একবারই শেষ করবি।
বন্ধুরা এত ঝাল, আহা বাপরে কেমন করে পারছিস? আরে ভাই মরে যাবি। ও
আমি পারছি না আর।
সত্যি তো মনে ব্যথা বুঝতে পারছি না।
ভাই জল খা, জল খা, জল তো দিলাম, জল খা, জল খা, জল খা।
আমি বাঁচবো না আর, বাপরে
মনে এরকমই হচ্ছে মনে। আমরা হাসছি।
ওই আমি চিনি এনেছি, চিনি, চিনি খা, হ্যাঁ চিনি খা, হ্যাঁ খেলে খেলে কিছু হবে না, চিবি চিবি খা।
তবে এতটি
স্প্রাইট খেলে ঠিক যাবে, যে স্প্রাইট আনতে দিতে হবে তোকে। চল চল চল।
বন্ধুরা আমি তিনটা পরীক্ষা দিলাম, লাস্টেরটা খুব একদম ডেঞ্জার, আমার মাথা ঘুরছে লঙ্কা খেয়ে। তোমরা প্লিজ শেয়ার, সাবস্ক্রাইব আর লাইক করো, আর ঢের সারা কমেন্ট করো। আর এগুলা কেউ বাড়িতে ট্রাই করার চেষ্টাও করো না, এটা খুব ক্রিটিক্যাল একদম, আমার অবস্থা একদম শেষ।
তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা আজকে এখানে শেষ হলো। যদি এই ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকম আরও মজার ভিডিও পাওয়ার জন্য। প্রত্যেক সানডেতে এরকমই একটা করে ভিডিও এবার থেকে আসতে চলেছে, তো প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
তার সঙ্গে লাইকও।
শেয়ারও করো।